বোকা লোকেরা হচ্ছে এমন একটি আসন যার উপর চালাক লোকেরা সহজেই বসতে পারে। এই স্বার্থপর পৃথিবীতে কারো আপন হওয়াটা অনেক সহজ, কিন্তু কাউকে আপন করে পাওয়াটা খুবই কঠিন। আত্মসম্মান এর থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। কাছের বন্ধু একমাত্র সেই হয় যে হাসির পিছনে থাকা সমস্ত কষ্ট বুঝতে পারে। মানুষকে আপন ভেবে কী লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব, হারিয়ে গেলে ভাবে বেঈমান। যাকে যতটা তুমি মূল্য দিবে সেই তোমাকে তার থেকে বেশি আরো সস্তা ভাববে। সুখটাকে খুঁজতে খুঁজতে হঠাৎ করে মৃত্যুর কাছে পৌঁছে যাবার নামই জীবন। হাসুন, কারণ কেউ দেখতে পাবে না যে আপনি ভিতরে কতটা ভেঙে পড়েছেন। একটি নকল হাসি লাখো চোখের জল লুকিয়ে রাখতে পারে। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি একজন মধ্যবিত্ত। মানুষ তখনই সত্যিকার দরিদ্র হয়ে পড়ে যখন তাকে একাকিত্ব ঘিরে ধরে। যা হারিয়েছ তার জন্য আফসোস করো না, ওটা তোমার জন্য না। যদি তোমারই থাকতো তবে তোমার কাছ থেকে তার পালানোর সাধ্য ছিল না। চেয়েছিলাম হাজার দুঃখের মাঝেও সুখটাকে একটু খুঁজে নিতে, কিন্তু দুঃখের মেঘগুলো এত কালো যে তার মাঝে আমি সুখের আলোটা আর খুঁজে পেলাম না। মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ পায় না, কারণ পায় না একাকিত্বের। শুধু বুঝতে পারি আমি ভালো নেই। আজ যে পাথর সে একসময় মানুষ ছিল, একেই বলে অপেক্ষা। কখনো কখনো একদিনের অপেক্ষা বছরের মতো মনে হয়। ভাগ্য বড়ই নিষ্ঠুর, কখন কাকে কত দূরে নিয়ে যায় বলা যায় না। অবহেলা, সে তো প্রিয় মানুষটির কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ উপহার। কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবেছিলাম সব পেয়েছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম জলের ওপর চাঁদের আলো কিছুক্ষণের জন্য থাকে। অবহেলা করতে পারা মানুষগুলো জিতে যায় সবসময়, কেবল হেরে যায় ভালোবাসতে পারা মানুষগুলো। আমার জীবন এমন একটি পরীক্ষার মতো মনে হয় যার জন্য আমি পড়াশোনা করিনি। যার ভাগ্য খারাপ, সব দোষের ভাগীদার একমাত্র সেই হয়। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের ভাগ্য সত্যিই খুব খারাপ। তারা খুব বেশি কিছু চায় না, কিন্তু যা চায় তা কখনোই পায় না।
পাওয়া কাকে বলে যে মানুষ জানে না, ছোঁয়াকেই সে পাওয়া মনে করে। অর্থের শূন্যতা থেকে প্রিয়জনের শূন্যতা অনেক বেশি কাঁদায়। ক্ষমা তাকে করা যায় যে ভুল করে, তাকে নয় যে বেঈমান করে। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মনের মানুষ আঘাত পায়। সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গড়ে তোলা ভীষণ কঠিন। কখনো কখনো নীরবে দূরে সরে যাওয়াটাই বড় সমাধান। যাকে ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে শেষ করতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? যারা আপনাকে সম্মান করে তাদেরকে সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন। তবুও কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দেবেন না। আপনার রেখে যাওয়া ছোট্ট একটি উপহার একজন মানুষের মনে একটা খুশির কারণ হতে পারে। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।